Hello friends, welcome to my channel myself Nisha ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ব্লগটি কোন বিষয়ের উপর থাকছে সেটা তোমরা সবাই আমার থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ব্লগটি। তো বন্ধুরা, আমরা সবাই জানি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আজ মনসা দেবীর পুজো করা হয়। তবে নদিয়া জেলা তথা চাকদাহের অন্যতম বিখ্যাত পুজো হলো চাকদহ বিষ্ণুপুর খেদাইমেলা monosha pujo. তো এই মেলাকে কেন্দ্র করে প্রত্যেক বছর বিশাল বড় করে এই বিষ্ণুপুরে মেলা বসে। এই বছরের মেলা শুরু হলো আঠেরোই আগস্ট থেকে, তো আগামী সাত দিন পর্যন্ত এই মেলা চলবে, যা খেদাইতলার মেলা নামে পরিচিত। তো ফ্রেন্ডস, যেখানে পুজো হয় সেখানে আমি যাইনি, এই কারণে ওইখানের ভিডিও আমি তোমাদের দেখাতে পারলাম না, আগামী বছর দেখাবো। তো আমি আমার একটা ফ্রেন্ডের সাথে মেলায় এসেছি, তো অনেক বছর পর ওর সাথে দেখা। যতটুকু পারলাম আমি এই ভিডিওতে মেলার সম্পূর্ণ ভিডিও করার চেষ্টা করলাম। তো তোমরা দেখতে থাকো আমার ব্লগটি। তো আমি এই দোকানটায় এসেছি, এই দোকানটায় এত সুন্দর সুন্দর কাচের কালেকশন, এখানে সব ধরনের জিনিস যেমন কাপ, প্লেট, ডিনার সেট, কাচের গ্লাস, অনেক কিছু আছে এই দোকানে। খুব সুন্দর সুন্দর কালেকশন, খুব ভালো লাগলো। আর বিশেষ করে আমার মেলায় এই কাচের প্লেটের দোকান দেখতে খুবই ভালো লাগে। তো যাচ্ছি অন্য দোকানে, তো আমার বান্ধবীটা ওর ছেলেকে নিয়ে আগে আগে বেরিয়ে যাচ্ছিল, এই কারণে ওকে আমি বলছিলাম তুই আমার সাথে আয়। আর সত্যি বলতে বৃষ্টির কারণে এত কাদা, এই কারণে ভিডিওর দিকে ভিডিও যখন করছিলাম তখন ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে পারছিলাম না, তো এই কারণে পরে ভয়েস দেওয়া। তো এই দোকানটায় এলাম, এই দোকানটা এত সুন্দর সুন্দর কালেকশন, আহ আমি চাইবো তোমরা প্রত্যেকে আগামী বছর এই মেলা এসে ঘুরে যাও, দেখে যাও যে সত্যি এই মেলা কেমন ভিড় হয়, কত দোকানপাট বসে। আশা করছি তোমাদের সবারই খুব ভালো লাগবে। এই দোকানটায় খুব সুন্দর সুন্দর কালেকশন, আহ এখানে সমস্ত কিছু যেমন জুয়েলারি, ক্লিপ, গার্ডার, মালা, সুন্দর সুন্দর জিনিস এই দোকানটায় পাওয়া যায়। তো যাচ্ছিলাম আরেকটি দোকানে, কিনি ছাই না কিনি দোকানে সমস্ত কিছু দেখতেই হচ্ছে ভালো লাগে মেলায়। প্রতি বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকতাম, যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম। স্কুল ছুটি হওয়ার পথে এই দোকানে সমস্ত কিছু কেনাকাটা শুরু হয়ে যেত। স্কুল লাইফটা বেশি ভালো ছিল, এই মেলার আশায় থাকতাম যে কবে এই মেলাটা শুরু হবে। তো আমার এই মেলার মধ্যে সব থেকে ভালো লেগেছিল আমার এই দোকানটি। এই দোকানটিতে সমস্ত রকমের মাটির জিনিস পাওয়া যায়। দোকানটিতে কি কি পাওয়া যায় আমি তোমাদের দেখাই। প্রথমেই আছে এই যে কিউট কিউট বাঁদর, বাঁদরগুলো কত সুন্দর বসে আছে, দেখতে সত্যিই মনে হচ্ছে যে আসল। এখানে সমস্ত কিছুই মাটির তৈরি করা, মাটির এখানে গরু আছে, হরিণ আছে, উট আছে, কত সুন্দর ময়ূর, টিয়া, টিয়াগুলোকে তো একদমই মনে হচ্ছে যে আসল। তাছাড়াও আছে শালিক, পায়রা, বিভিন্ন ধরনের পাখি আছে। আর বিশেষ করে এই দোকানটির মূর্তিগুলো এত সুন্দর, ঠাকুরের মূর্তি। এখানে অনেক ধরনের মূর্তি আছে, বুদ্ধদেবের মূর্তি আছে, ওই যে পিছনে ছোট্ট একটি মা কালীর মূর্তি আছে, শিব ঠাকুরের মূর্তি আছে, কৃষ্ণ ঠাকুরের মূর্তি আছে, বিভিন্ন ধরনের ঠাকুরের মূর্তি আছে। আর এই দোকানটার কালেকশন অসাধারণ। এই দোকানটির সমস্ত কিছু আমার সত্যিই খুব ভালো লেগেছে। আর আরেকটা জিনিস এখানে আমার সব থেকে ভালো লেগেছে, এইখানের এই মাটির মূর্তির মধ্যে আহ কতগুলো জিনিস আছে, এগুলো তোমাদের দেখাই আমি ভালো করে জুম করে। এই যে এই যে ছোট ছোট মাটির মূর্তিতে কাপড় পরানো, ওরা হচ্ছে গ্রামের গৃহবধূ, ওরা কাজ করছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর একদম নিখুঁত কাজ, খুব সুন্দর জিনিসগুলো। আমার তো সত্যি দেখে পুরো মনটা ভরে গেল অনেকদিন পরে মেলায় আসা। সত্যি বলতে আমি উম ভিড়ভাট্টার মধ্যে অত একটা যাই না, কিন্তু এই খেদাইতলার মেলা আমি কখনো মিস করি না। আমার খুব ভালো লাগছে মেলায় এসে। আর আশা করছি আমার ব্লগটি তোমরা সবাই এনজয় করবে। তো তোমাদের যদি কোনো কথা বলার থাকে কিংবা কিছু জিজ্ঞাসা করার থাকে, তোমরা অবশ্যই কমেন্টসে জানাতে পারো। টুকটুক করতে করতে চলে গেলাম আরেকটি দোকানে। এই দোকানটায় এত সুন্দর সুন্দর কানের, প্রত্যেকটা কানের দাম খুব কম আর খুব সিম্পল। আর আমার সিম্পল কানেরই ভালো লাগে, কারণ বেশি ভারী কানের আমি পরতে পারি না। আর এই দোকানটি আমার এই কানেরটা এত ভালো লাগলো যে আমার বান্ধবী আমাকে এই কানেরটা কিনে দিয়েছে। আমি খুব খুশি হয়েছি এই কানেরটা পেয়ে। আর এই কানের এই কালারের একটা ড্রেস কিনেছিলাম, সেই কারণে আমি এই টাইপের কালারের কিছু একটা কানের আমি নিজেও খুঁজছিলাম, তো পেয়ে গেছি। আমি নিয়ে নিলাম এই কানেরটি। এই দোকানের প্রত্যেকটা জিনিস এত সুন্দর ছিল, আমার খুব ভালো লাগলো এই কানেরগুলো দেখে। কিন্তু মনে হচ্ছিল সবই নিয়ে নিই, কিন্তু সম্ভব তো না। আর আমার ক্লিপের শখ খুব, তো এই ক্লিপগুলো খুব ভালো লাগছিল, কিন্তু এখন নেব না, কারণ এই মেলার প্রথম কদিন দাম থাকে খুব পরিমাণ জিনিসগুলো, তাই যে জিনিসগুলো না নিলে নয় সেই জিনিসগুলোই নেব। আর পরে মানে মেলার শেষ হওয়ার দু তিন দিন আগে এসে যা যা প্রয়োজন সেগুলো কেনাকাটি করি। তো এখন হচ্ছে যে যে দোকানে যা যা ভালো লাগছে একটু দেখে নিচ্ছি, আহ পরে সেই জিনিসগুলো কেনাকাটি করব। তাছাড়াও আজকে অনেক কিছুই কেনাকাটি করেছিলাম, কিন্তু সেগুলো আর দেখাইনি, কারণ অনেক রাত হয়ে যাচ্ছিল, বাড়ি যেতে হবে। এই মেলাটা আরেকটা জায়গাও হয়, বিষ্ণুপুরে আরেকটা জায়গায়, কারণ আগে অনেকটা জায়গা নিয়ে মেলা বসতো, কিন্তু দোকানপাট হয়ে যাওয়াতে এখন এই মেলার দোকানগুলো বসার জায়গা পায় না, এই কারণে দু জায়গায় বসে। তো ওখানেই যাচ্ছিলাম। যেতে যেতে রাস্তার পাশে দেখি এই যে এত সুন্দর সুন্দর গাছগুলোর কালেকশন। সত্যি বলতে আমি প্রথমে ওই কচু গাছ টাইপের যেগুলো পাতাবাহারি গাছ, ওইগুলোকে আমি দেখে ভেবেছি সত্যি সত্যি হয়তো গাছ, গিয়ে দেখি না, এগুলো প্লাস্টিকের সব। আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু এখন আমি নেব না, আমি এটা মেলা শেষ হওয়ার দু তিন দিন আগে এসে নিয়ে যাব তাই ভেবেছিলাম। কিন্তু দুঃখক্রমে আমি লাস্টের দিকে আসি, তখন দেখি কি এই দোকানটা নেই, উঠে গেছিল। তো তখন ভাবছিলাম যে যেদিন আমি এই গাছটা দেখলাম তখন নিয়ে গেলেই খুব ভালো হতো। দেখো এই গাছগুলো সত্যি অসাধারণ, বাড়িতে সাজালে খুব ভালো লাগবে। তো আরেকটা জায়গায় চলে এসেছি যেখানে এই মেলাটা বসেছে। এখানে সব ধরনের দোকানপাট যেমন নাগরদোলনা সব উঠেছে, কিন্তু আমি ভিডিওতে এগুলো ক্যাপচার করতে পারিনি। ওই জায়গাটা একটু অন্ধকার ছিল বলে ওই জায়গাটা শুট করতে পারিনি। এমনিও দেরি হয়ে যাচ্ছিল, তাই ভাবছিলাম যে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে বাড়ি যাব। তো আমি আমার প্রিয় মানুষটার জন্য কি নেব সারা মেলা খুঁজে পাইনি। লাস্টে আমার এই একটা দোকান চোখে পড়লো যেখানে চাবির রিং বানায়। তো আমি এত কাছ থেকে রিং বানানো দেখিনি। আর এই দোকানে আরেকটা স্পেশাল জিনিস আমি দেখলাম যে চালের মধ্যে নাম লিখে সেটা মালা বানায় কিংবা চাবির রিং বানায়। এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগলো। আর এখানে অনেক ধরনের ডাইস আছে কাঠের, তো যে যার পছন্দের মতন ডাইস বেছে নিয়ে তার প্রিয় মানুষটার নাম খাতায় লিখে সে অর্ডার দিতে পারে, সেই হিসাবে কাকু বানিয়ে দেবেন। তো আমি আমার প্রিয় মানুষটার নাম খাতায় লিখলাম, তারপর সেই নামের অক্ষর বেছে বেছে কাকু রেডি করে দিচ্ছিল। তো আমার দেখতে বেশ ভালোই লাগছিল। আর হাতের কাজ এত সুন্দর আর এত নিখুঁত, কি বলবো তোমাদের। এই অক্ষরগুলো প্রত্যেকটা কাঠের, এই অক্ষরগুলো আলাদা আলাদা জায়গায় রাখা আছে। ওখান থেকে বেছে বেছে যে যেমন নাম সিলেক্ট করে তো সেই অক্ষর বেছে নিয়ে সেটা আঠা দিয়ে লাগানো হয়। তো আমি যেটা যে নামটা সাজেস্ট করেছি সেই নামের অক্ষর বেছে বেছে কাকু তৈরি করে দিচ্ছে। আর দেখতে বেশ ভালোই লাগছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে আমার ব্লগটি দেখে আজকে। তো প্রায় তৈরি হয়েই গেল। লাস্টে এই যে ছোট্ট একটি লাভ ইমোজি দিয়ে কমপ্লিট করবে, তার উপরে এটা একদম পার্মানেন্টলি রাখার জন্য এখানে আঠা দিয়ে দিচ্ছে যাতে অক্ষরগুলো না উঠে যায়। তো খুব ভালো লাগলো আমার এই জিনিসটা দেখে, এত কাছ থেকে আমি এখনো বানানো দেখিনি। এই যে রেডি হয়ে গেছে আমার প্রিয় মানুষটির নাম। তো ফ্রেন্ডস, আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.